আমাদের মধ্যে অনেকে ভেবে থাকে বৈধভাবে বিদেশে থাকার চেয়ে অবৈধভাবে বিদেশে থাকলে বেশি উপার্জন করা সম্ভব, কারণ যারা অবৈধভাবে থাকে তারা যখন কাজ করে টাকাটা তারা ক্যাশে নেয়, সরকারের কাছে রেকর্ড থাকে না, সরকারকে হাই ট্যাক্স দিতে হয় না। কিন্তু বাস্তবতা কি এটাই নাকি ভিন্ন? আমি আজকে কথা বলবো বিদেশে যারা বৈধ এবং অবৈধ উপায়ে থাকে তাদের ইনকামের তুলনা, তাদের জব সিকিউরিটির তুলনা। প্রাথমিক অবস্থা এটাই প্রতীয়মান হয় যে অবৈধ যে কাজ করে ক্যাশে অর্থ নেয় সে হচ্ছে বেশি অর্থ পেয়ে থাকে। আর কারণটা আমি বুঝিয়ে বলি। ধরুন একজনকে একশো বিশ বা তিরিশ করে দেয়, সেটা তার লিগ্যাল অ্যাকাউন্টে ঢুকে ট্যাক্স কাটার পর সে পায় আশি বা নব্বই টাকা। কিন্তু যে অবৈধ সে একশো বা একশো দশ করে পাচ্ছে, সরকারও ট্যাক্স কাটে না। ট্যাক্স না দেওয়ার কারণে অবৈধ যে প্রবাসী যার ইনকাম সেটা বেশি প্রতীয়মান হয়। কিন্তু পরবর্তীতে যখন প্রমোশনের সময় আসে, বেতন বৃদ্ধির সময় আসে, হেলথ বা লাইফ ইন্স্যুরেন্স থাকে, তখন দেখা যায় যে যে এমপ্লয়ি সরকারকে ট্যাক্স দিচ্ছে এবং রেজিস্টার্ড তার ইনকামটা বেশি হয়। আরেকটা দিক যদি আমরা তুলনা করি, একজন বৈধ সে কিন্তু দেখাতে পারছে এই যে আমার ইনকাম স্টেটমেন্ট বা ব্যাংক স্টেটমেন্ট, এই যে আমি ইনকাম করতেছি।
এমপ্লয়ি।
সে যখন কোনো একটা লোনের জন্য ব্যাংকে যায়, সে হচ্ছে ব্যাংক থেকে সে লোনটা পেয়ে যায়। সে যখন অসুস্থ হয় সে দেখাতে পারে আমি এখানে একজন ট্যাক্স পেয়ার। এমনকি তার ভবিষ্যতে যখন ছেলে মেয়ে হয় ওই দেশে সে থাকতে পারে। আর যে অবৈধ তার কিন্তু একটা রিস্ক থেকে যায়, আপনাকে যে কোনো সময় চাকরি থেকে বের করে দিবে, আপনি কোনো ডকুমেন্টস আপনি দেখাতে পারবেন না, আপনি প্রমোশন পাবেন না, আপনার বেতন বৃদ্ধি হবে না। আলটিমেটলি দেখা যায় যে অবৈধ সে সব দিক দিয়ে বঞ্চিত, সে শুধুমাত্র ওই প্রাথমিক অবস্থায় কিছু বেশি টাকা পেয়েছিল। এমনকি যে বৈধ যাকে চাকরি থেকে বাদ দিলেও একটা নোটিস পিরিয়ড দিতে হবে যে এতদিনের মধ্যে আপনি চাকরি ছেড়ে দেন, অথবা তাকে একটা কম্পেনসেশন দিতে হবে, যেটা অবৈধের ক্ষেত্রে দিতে হয় না। সুতরাং আমরা পরিশেষে এটাই বলতে পারি, প্রাথমিক অবস্থায় যদিও বৈধরা কিছু টাকা বেশি ইনকাম করে থাকে, কিন্তু social benefit, life security, job security, consistency যে ইনকাম, সেগুলোর কথা বিবেচনা করলে বৈধরা এগিয়ে থাকে।